গানের শিল্পী, গানের শিল্পী অভাব আছে চাচা? হ্যাঁ, কি মনে করেন ওই চাচাক নিয়ে আসলে পুরাতন 20টা গান এখনই শুনেবেন। আমরা গান ছোটবেলা থেকে শুনছি, টেলিভিশনে গান, চায়ের দোকানে গান, এখানে সেখানে গান, হালখাতার মাইকে গান। বেটা গানের শিক্ষকের জন্য কোনো বরাদ্দ নাই। কথা বলেন, এই ফাজলামি বাদ দাও, জাতির সাথে তামাশা করা বন্ধ করো। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। আর না হলে যদি এর হিতে বিপরীত হয় আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি সঙ্গীত শিক্ষককে নিয়োগ দেওয়া হয়, জয়পুরহাটের মাটি রাজপথ কাঁপিয়ে দেওয়া হবে, প্রয়োজনে ঢাকাকে অচল ঘোষণা করা হবে। এই জাতির সাথে তামাশা করার জন্য আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই। এদেশের ছোট্ট ছোট্ট শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতার চেয়ারে বসেছেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে। কোন দলের দালালি করার জন্য নয়, এদেশের মানুষের আদর্শকে বিলীন করার জন্য নয়। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। অল্পদিন ক্ষমতায় থাকবেন, মাথা বেশি গরম করাবেন না। যতদিন আছেন ভালোভাবে দেশ চালান। সরকার প্রাথমিক বিদ্যালয় ইসলাম ধর্ম শিক্ষক নিয়োগের এদেশের অভিভাবকদের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা করে এদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া সঙ্গীত শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই যে আমাদের কোন সঙ্গীত শিক্ষকের প্রয়োজন নাই। এদেশের ছেলেরা জন্ম নিয়ে সোনা বন্ধুর গান গায়ে বড় হইতেছে। কথা কন ঠিক কিনা? এমনিতে ইউটিউব, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ার যুগে সন্তানদেরকে ঘরে আবদ্ধ করে রাখা কঠিন হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আবার যদি ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয় নিয়োগ না দিয়া দিচ্ছে কি, কথা বলে না কেন, সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তারা এসে সারে গামা পা নিধা পাকা হারমোনিয়াম গিটার বাজান শিখাবে। আমাদের কমলমতি ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যদি কেউ খেলতে চায়, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এদেশের মানুষকে প্রস্তুত থাকতে হবে। আমরা কোন সঙ্গীত শিক্ষক চাই না, আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক চাই। কথা বলেন না কেন? বাংলার শিক্ষক আছে, গণিতের শিক্ষক আছে, ইংলিশের শিক্ষক আছে। মাঝে মাঝে দেখা যায় ইসলাম শিক্ষার কোনো শিক্ষক নাই। ওই বাংলার শিক্ষক এসে মাঝে মাঝে ইসলাম শিক্ষার ক্লাস নেয়। কথা কন। গণিতের শিক্ষক ক্লাস নেয়। মাঝে মাঝে দেখা যায় অমুসলিম শিক্ষকও ইসলাম শিক্ষার ক্লাস নেয়।
জাতি হিসাবে আমরা কপাল পোড়া দুর্ভাগা, কথা বলেন ঠিক কিনা?
জাতি হিসাবে আমরা কপাল পোড়া দুর্ভাগা, কথা বলে ঠিক কিনা?
এই জন্য প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন, কোন সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না, পারলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন, কোন সঙ্গীত শিক্ষক দেওয়া যাবে না, পারলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, কথা বলে ঠিক কিনা?
এটা আমাদের দাবি।
এটা আমাদের দাবি।
আর সঙ্গীতের প্রতি এত টান কেন?
এত টান কেন?
এর আগে যে সরকার ছিল তারা সাহস পাইল না।
এর আগে যে সরকার ছিল তারা সাহস পাইল না।
প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার মেয়েও একজন শিল্পী।
প্রধান উপদেষ্টা যিনি আছেন উনিও একজন শিল্পী।
এ কথা কয় না গো। যে উপদেষ্টাগুলো আছেন অধিকাংশ ইসলামকে পছন্দ করে না, কথা বলেন না কেন?
যে উপদেষ্টাগুলো আছেন অধিকাংশ ইসলামকে পছন্দ করে না, কথা বলেন না কেন?
এক মহিলা আছে উপদেষ্টা, আমি নাম বলবো না, উনি মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না।
এক মহিলা আছে উপদেষ্টা, আমি নাম বলবো না, উনি মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না।
উনি আরো বলতেছেন কোন মাদ্রাসায় কি হয় আমাদের দেখা দরকার।
উনি আরো বলতেছেন কোন মাদ্রাসায় কি হয় আমাদের দেখা দরকার।
ওনারাই আবার পতিতাদের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ দিয়েছে, কথা বলেন না কেন?
ওনারাই আবার পতিতাদের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ দিয়েছে, কথা বলেন না কেন?
পতিতাদের জন্য বরাদ্দ দিয়েছে, এটা ভালো কাজ না খারাপ কাজ?
পতিতাদের জন্য বরাদ্দ দিয়েছে, এটা ভালো কাজ না খারাপ কাজ?
তবে হ্যাঁ, যদি কোনো পতিতাকে আবাসন করে দেয়, তার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য, এই অশ্লীল পথ, গুনাহের পথ, পাপের পথ থেকে ফিরে আসার জন্য যদি কিছু টাকা দিয়ে তার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দেওয়া হয়, তাহলে আমরা খুশি, আনন্দিত।
তবে হ্যাঁ, যদি কোনো পতিতাকে আবাসন করে দেয়, তার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য, এই অশ্লীল পথ, গুনাহের পথ, পাপের পথ থেকে ফিরে আসার জন্য যদি কিছু টাকা দিয়ে তার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দেওয়া হয়, তাহলে আমরা খুশি, আনন্দিত।
কিন্তু যদি এদেশের অশ্লীল কাজ করার জন্য তাদেরকে উল্টো টাকা দিয়ে আরো গুনাহের দিকে যদি ধাবিত করেন, এই টাকা এদেশের জনগণের টাকা, প্রত্যেকটা টাকার হিসাব বাংলাদেশের মানুষের কাছে একদিন দিতে হবে, কথা বলে ঠিক কিনা?
কিন্তু যদি এদেশের অশ্লীল কাজ করার জন্য তাদেরকে উল্টো টাকা দিয়ে আরো গুনাহের দিকে যদি ধাবিত করেন, এই টাকা এদেশের জনগণের টাকা, প্রত্যেকটা টাকার হিসাব বাংলাদেশের মানুষের কাছে একদিন দিতে হবে, কথা বলে।
তাহলে আপনারা কি চান গানের শিক্ষক নিয়োগ হোক?
তাহলে আপনারা কি চান গানের শিক্ষক নিয়োগ হোক?
আমাদের সন্তানদের কি গান শেখানো দরকার আছে না কোরআন সুন্নাহ শেখানোর দরকার আছে?
আমাদের সন্তানদের কি গান শেখানোর দরকার আছে না কোরআন সুন্নাহ শেখানোর দরকার আছে?
হ্যাঁ, সন্তানদেরকে মানুষ বানাইতে হবে।
হ্যাঁ, সন্তানদেরকে মানুষ বানাইতে হবে।
আল্লাহর হাবিবের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহর হাবিবের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
আমরা চাই আমাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
আমরা চাই আমাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
ধর্ম শিক্ষক নিয়োগ দেন, তা না দিয়ে গানের, ওরে শয়তান, কথা বলেন না কেন?
ধর্ম শিক্ষক নিয়োগ দেন, তা না দিয়ে গানের, ওরে শয়তান, কথা বলেন।
কি বলেন? আমাদের ঘরে ঘরে কি গানের শিল্পীর অভাব আছে?
আমাদের ঘরে ঘরে কি গানের শিল্পীর অভাব আছে?
সন্তানেরা জন্ম নিয়ে এখন টিকটক করে, ভিডিও বানায়, কথা বলে না কেন?
সন্তানেরা জন্ম নিয়ে এখন টিকটক করে, ভিডিও বানায়, কথা বলে না।
আর এখনকার যে তার মারসেরা শিল্পী আর যে গান, এই ভাষা মুখে আনা যায়?
আর এখনকার যে তার মারসেরা শিল্পী আর যে গান, এই ভাষা মুখে আনা যায়?
আগেকার শিল্পী আব্দুল আলিম, আব্দুল্লাহ কি চাচা আব্বাস উদ্দিন, ওই যে শিল্পীর নামগুলো ছিল, কি কি ভালো ভালো গান গাইতো।
আগেকার শিল্পী আব্দুল আলিম, আব্দুল্লাহ আব্বাস উদ্দিন, ওই যে শিল্পীর নামগুলো ছিল, কি ভালো ভালো গান গাইতো, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি, গানের ভাষা সুন্দর ছিল না?
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমিরুল, গানের ভাষা সুন্দর ছিল না? আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই।
বাউল শিল্পীরা আগে গান গাইতো, একদিন মাটির ভিতরে হবে ঘর, কথা বলেন, ভালো ছিল না?
বাউল শিল্পীরা আগে গান গাইতো, একদিন মাটির ভিতরে কথা বলেন, ভালো ছিল না?
আর এখনকার লাইন ছাড়া শিল্পী ফাইটা যায়, সিরিয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই, যৌবন একটা গুল্লিপ সিগারেট।
আর এখনকার লাইন ছাড়া শিল্পী ফাইটা যায়, সিরিয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই, যৌবন একটা গুল্লি সিগারেট।
এই দেশের গলিতে গান বাজতে বাজতে এদেশের মানুষের কান ঝালাপালা হয়ে গেছে। বিদায় আমরা চাই না এই সন্তানদেরকে, কমলমতি শিশুদেরকে এইভাবে বিপদের দিকে ঠেলে দিতে। আমরা আমাদের সন্তানদের নিরাপত্তা চাই। কথা বলেন, আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের সন্তানদের বিশ্বাস এবং মূল্যবোধের নিরাপত্তা চাই। কথা বলে ঠিক কিনা? তাহলে ধর্মীয় শিক্ষক প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হোক। কারা কারা চান এই দাবির সাথে একমত? হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জন্য যারা উপদেষ্টা আছেন অতি দ্রুত এই গেজেটকে বাতিল ঘোষণা করা হোক। কথা বলেন ঠিক কিনা? সঙ্গীত শিক্ষকের জায়গায় ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। এটা হলো এই দেশের 20 কোটি মানুষের দাবি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। গানের শিল্পী, গানের শিল্পী অভাব আছে চাচা? হ্যাঁ, কি মনে করেন ওই চাচাক নিয়ে আসলে পুরাতন 20টা গান এখনই শুনেবেন। আমরা গান ছোটবেলা থেকে শুনছি, টেলিভিশনে গান, চায়ের দোকানে গান, এখানে সেখানে গান, হালখাতার মাইকে গান। বেটা গানের শিক্ষকের জন্য কোনো বরাদ্দ নাই। কথা বলেন, এই ফাজলামি বাদ দাও, জাতির সাথে তামাশা করা বন্ধ করো। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। আর না হলে যদি এর হিতে বিপরীত হয় আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি সঙ্গীত শিক্ষককে নিয়োগ দেওয়া হয়, জয়পুরহাটের মাটি রাজপথ কাঁপিয়ে দেওয়া হবে, প্রয়োজনে ঢাকাকে অচল ঘোষণা করা হবে। এই জাতির সাথে তামাশা করার জন্য আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই। এদেশের ছোট্ট ছোট্ট শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতার চেয়ারে বসেছেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে। কোন দলের দালালি করার জন্য নয়, এদেশের মানুষের আদর্শকে বিলীন করার জন্য নয়। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। অল্পদিন ক্ষমতায় থাকবেন, মাথা বেশি গরম করাবেন না। যতদিন আছেন ভালোভাবে দেশ চালান। দেশে খুন হয়, ধর্ষণ হয়, চাঁদাবাজি হয়, ওইদিকে ওদের মাথা ব্যথা নাই। ওরা পতিতার জন্য কোটি টাকা বরাদ্দ দেয়। ওরা স্কুলে স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দিবে। হ্যাঁ, এমনি বৃহস্পতি করে প্রত্যেকটা বৃহস্পতিবারে প্রাইমারি স্কুলে গানের আসর আছে না নাই? বৃহস্পতিবারে খালি পড়াই নাই, স্যাররা ডাকে আর কয় তুমি গান গাও। কেউ ইন্দ্রকিশোরের গান ধরছে, কেউ রুনা লায়লা, কেউ মমতাজ, কথা কয়। হাই রে গানের টান, কি বলেন?
এখন শিল্পীর অভাব নাই, দেশের অলি গলি শিল্পী, এদেশের কি শিল্পীর অভাব আছে? তাহলে কি ভাই, ধর্মীয় শিক্ষার অভাব। ছোটবেলা থেকে আমাদের ছোট ছোট কচি কণ্ঠে বাচ্চাদেরকে কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে। আমার সন্তান যেন প্রতিষ্ঠানে পড়াশোনা করে সে যেন ভালো নামাজ পড়তে পারে, বাবা মারা গেলে জানাজা পড়াইতে পারে। কথা কন, এগুলো শিক্ষা না দিয়া 95% মুসলমানের দেশে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। জাতির সাথে তামাশা করবা আর আমরা আঙ্গুল চুষবো, ওই দিন চলে গেছে দুলাভাই। বেশি মেজাজ গরম করাবেন না, জাতি যদি একবার খেপে যায় 24 ঘন্টাও লাগবে না। অতএব ভদ্র ভাষায় বললাম, এ গেজেট বাতিল ঘোষণা করে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ যেন ওনাদের এই জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করা তৌফিক দান করে।